Good morning everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। তোমাদের দাদা রিমোকে ছাড়তে চলে গেছে স্কুলে, আর এরই মধ্যে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর করবো হচ্ছে তোমার বেগুন আলু দিয়ে মাছের তেল। তো দেরি যেহেতু হয়ে যাচ্ছিলো, আমি কোনো রকমে দেখো বেগুন আলু দিয়ে মাছের তেলটা একেবারে পেঁয়াজ দিয়ে জাস্ট বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম যে গলতে থাকুক, বাদ বাকি মশলা সব আমি পরে অ্যাড করব। তো এখন তো তোমরা দেখতে পেলে আমি নুন হলুদটা দিয়ে দিয়েছি। তো এবার আমি কি কি করছি সেগুলো সব তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, তাহলে কি হবে আমি যা কিছু আপডেট করবো আর কি তোমরা সব কিছু দেখতে পারবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ব্লগটা দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিও। তাহলে চলো আমি কি কি করে দেখতে থাকো।
তো দেখো আমি আদা রসুন বাটাটা করে রেখেছিলাম, তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখো একটু গরম মশলা গুঁড়ো, ব্যাস আমি আর কিছু দেবো না, আমার মাছের তেল আর কি রেডি।
তো দেখো আমার মাছের তেল রেডি। আর এদিকে আমি কি বসাবো, ভাতও রেডি হয়ে গেছে, ভাতটাও ঝরিয়ে নেবো। আর এদিকে দেখো আমি মটর আলুটা একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো, ঘুগনি করবো।
দেখো আমি মাছের তেলটা নামিয়ে নিয়েছি। এবার আমি করে নেবো হচ্ছে মাছ ভাজা। তো কড়াই তেল গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি চাও বসিয়ে দিয়েছি, চা খাবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো ভেজে নেবো। তো একটা ভোলা মাছ নিয়েছি তোমাদের দাদার জন্য, আর আমরা পমফ্রেট মাছগুলো খাবো। আর এরই মধ্যে দেখো তোমাদের দাদা মাংস নিয়ে চলে এসছে, তো ওইগুলো ধুয়ে নিতে হবে আর কি।
দেখতে পাচ্ছ ঘরে ডিম নেই, আর ও জেদ করছে ডিম ছাড়া খাবে না। ডিমটাকে আমি এখন পেড়ে আনবো বলো? দেখতে পাচ্ছ কেমন কেমন এরকমই মাঝে মাঝে করে দেয় আর কি, বলতে পারলাম না মুখে, এরকমই জ্বালায়, রিমোট থেকে বেশি জ্বালায় বলি না, সেটাই হচ্ছে কথা। চলো রান্নাঘরে যাই, দেখি কি করছি। দেখো আমার মটর সিদ্ধ হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এদিকে মাংস আমি ধুয়েছি, হাফ ধোয়া হয়েছে হাফ বাকি। আর বসিয়ে দেবো আমি ঘুগনি।
তো দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি জিরা, তেজপাতা, ফোড়ন। আমি এখন লঙ্কা দেবো না, যেহেতু রিমোর জন্য আগে তুলে রাখবো আর কি। তো এবার দেখো আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো তোমার আদা রসুন বাটাটা। তো দিয়ে দিয়েছি, আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিইনি আর কি। তো এবার মশলাটা কষিয়ে দেখো আমার যে মটর আলুটা সিদ্ধ হয়ে গেছিলো, তো ওটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ রেখে এর মধ্যে বাস একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এবার দেখো আমরা যেহেতু লঙ্কা দিয়ে খাবো, তো আমাদেরটা আলাদাভাবে করে নিলাম আর কি। আর তোমাদের দাদা টিফিনে রুটি নিয়ে যায় এখন, ওই জন্য রুটিটাও করে নিচ্ছি।
তো দেখো আমি স্নান করে চলে এসেছি, কিন্তু কেউ কি আমাকে দেখে বলবে স্নান করে এসেছি বলো? এখন মানে বেরিয়ে কয়েকটা কাজ করলাম, পুজোটা দিলাম, এই চাদরটা পাল্টালাম, বিছানা, এদের এই অবস্থা। ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো মেলে আসলাম, এতে দেখো ঘাম গড়াচ্ছে, মানে এতটা পরিমাণ গরম পড়েছে না, মানে এই গরম পড়লে এত ঘামি, আর তখনই দেয় আমার শরীরটা পুরো ছেড়ে। তো তোমাদের দাদা বেরিয়ে গেছে, বসে থাকলে হবে না। আমি এখনও চা খাইনি, আগে রিমুকে নিয়ে আসি, তারপরে চাটা খাবো।
তো দেখো আমি নিচে চলে এসেছি, তো এখনও আসেনি ওরা, ওয়েট করছি কখন আসবে আর কি, দেখি কখন আসে, আসুক। আর রাস্তাটা তো তোমাদের দেখালাম, ওয়েদারটা দেখো, দেখা গেছে আকাশটা। তো দেখতে পাচ্ছ ওই দেখো চলে এসেছে। ব্যাস এবার যাবো আন্টির সাথে একটু কথা বলতে। দেখো রোজগার ডিউটি করতে চলে এসেছে, তো আজকে আর লজেস না, আজকে আর কি কিনবে চিপস।
এসে খাচ্ছে চিপস, আর ওকে জামা প্যান্ট পরেনি, এত গরম সারা গায়ে যেন ঘামাচি উঠে যাচ্ছে। তো আমি বললাম কিছুক্ষণ অন্তত খালি থাক, তারপরে আবার স্নান টান করি, আবার জামা কাপড় পরাবো। তো এবার আমি যাই, চলো চাটা নিয়ে আসি গরম করে, এনে আবার কথা বলছি। চলো চা নিয়ে চলে এসেছি। একটু ঘুগনি দিয়ে রুটি খেতে ইচ্ছে করলো, পাউরুটি আর কি। তো যেহেতু ঘুগনি করাই আছে, আমি বললাম চলো একটু তাহলে ঘুগনি খাওয়া যাক। ঘুগনিটা মানে আজকে একটু গলে গেছে বলে না পাতলা করেছিলাম জানো তো, আবার বসে গেছে। দেখি রাতে হলে সেরকম একটু জল দিয়ে আবার একটু পাতলা করে নেবো। তো একটু খেয়ে নিই, চলো খেয়ে নিয়ে এরপরে আবার বসতে হবে আমার ভিডিও এডিটিংয়ের জন্য আর কি। ভিডিও এডিটিংগুলো এখনও করা বাকি আছে, মানে কালকে কোনো ব্লগ ছাড়া হয়নি, তো আজকে ভিডিওটা এডিট করে ব্লগ ছাড়তে হবে কিছুক্ষণ পরই আর কি। তো ওই জন্য আর কি আমি চাটা খেয়েই ওই কাজে লেগে পড়বো, কারণ তোমরা তো জানো তোমাদের দাদা এসব কিচ্ছু করবে না, সব আমাকেই করতে হবে। তো তাড়াতাড়ি চাটা খেয়ে নিয়ে ভিডিও এডিটিংটা করে ব্লগটা ছেড়ে দিই, তারপরে আবার ফিরছি তোমাদের সাথে রিমোকে স্নান টান করিয়ে।
আজকে ভেতরের দিকেই মেলেছিলাম জামা কাপড়গুলো, কারণ বাইরের ওয়েদারটা ভালো না, কখন বৃষ্টি আসে, তো আলটিমেট আবার আর কি সব ভিজেই যাবে।
তো দেখো ছাদে চলে এসেছি, কিছুক্ষণ হলো জাস্ট আসলাম, রিমো ঘুমিয়ে পড়েছে খেয়ে, তো ওই জন্য এখন আসলাম, কারণ এরপরে আবার বেশি দেরি করে ফেললে কি বলো তোর ঘুমটা তখন কি বলো তো একটু মানে কাঁচা কাঁচা হয় বলে না, মানে ধরো নড়ে গেল, কোনো একটা আওয়াজ হলেই ফট করে ঘুমটা চলে যায়। তো ওই জন্য এখনই চলে এসেছি। এবার জামা কাপড়গুলো নেবো, নিয়ে নিচে চলে যাব, গিয়ে এবার খাবো। তো চলো জামা কাপড়গুলো নিয়ে নিচে চলে যাই, গিয়ে যখন খেতে বসছি তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ তোমরা একটু চারপাশটা দেখে নাও, এমনিতে তো সবসময় ঘরের মধ্যেই দেখো, চারপাশটা দেখানো হয় না, তো চারপাশটা একটু দেখে নাও। ওই দেখো এই মেঘে ঢেকে গেল, এখানে একটা প্লেন যাচ্ছিল ওখান থেকে, জানো তো। দেখো মেঘ করেছে। আর নিচেটা একটু দেখাই তোমাদের, ফাঁকা। দুপুর হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। তাহলে চলো নিচে যাই, নিচে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো আমি খেতে বসে পড়েছি, আর রিমো দেখো এদিকে ঘুমিয়ে, দেখেছো অলরেডি ওর নড়াচড়া আরম্ভ হয়ে গেছে, মানে যেহেতু একটা ঘুম হয়ে গেছে ওর নড়াচড়া স্টার্ট, একটু বেশি আওয়াজ হলেই পরে এখন উঠে যাবে। তো আর বেশি এখন আওয়াজ আমি করবো না, চুপচাপ খেয়ে নেবো। খেয়ে নিয়ে বিকেলে ওকে আবার আজকে থেকে যেহেতু টিউশন দিতে যাবো, তো যখন ওকে টিউশন দিতে যাবো তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা যারা খাওনি তাড়াতাড়ি খেয়ে নাও, আর আমার পুরোনো ব্লগগুলো যারা দেখোনি তাড়াতাড়ি দেখে নাও, দেখে লাইক কমেন্ট করে দাও, ঠিক আছে? তাহলে চলো বিকেলে আবার দেখা হচ্ছে। তো দেখো রিমো ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে হচ্ছে তোমার 4:45। আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি সব কিছু। দেখো এখন রান্নাঘর হচ্ছে, তো সময়টা তোমরা বুঝতেই পারছো। তো 5টা বাজুক, নিয়ে যাবো আন্টির কাছে, ওকে নিচেই একদম কাছে, চলো দেখাবো তোমাদের। জানি না কি হবে, বলেছে তো 1.5 ঘন্টা মতো রাখবে স্কুলে, তো তাও থেকে যাও অত বাচ্চার মধ্যে, এটা একদমই নতুন জায়গা, কিভাবে এক্সপিরিয়েন্স হবে দেখা যাক, ওটাই একটা চিন্তায় আছি। ওকে দিয়ে এসে অনেক কাজ আছে আজকে আমার, জানো তো, সেগুলো সব করবো আর কি। তো দেখো নেমে গেছি, পিঠে ব্যাগ আমার, সামনেই বাড়ি, চলো তোমাদের দেখাচ্ছি। খেলা করছো পড়তে এসে? সাইকেল নিয়ে গেলাম, ছেলে একটু বসলো না, জানো যে কি বলবো তোমাকে, ওখানে তো আর ভিডিও করে তোমাদের দেখাতে পারছিলাম না, আরো বাচ্চা ছিল আর কি, বসলো না তো বসলোই না। আরো আন্টি বুঝতে পারেনি, প্রথমে ওকে কিছু খেলনা দিয়ে দিয়েছিল খেলার জন্য, ভেবেছে হয়তো সবাই যেহেতু আসেনি আর কি, খেলেনি কিছুটা তারপর করবে, তো ওই হিসাবে দিয়েছে, ব্যাস করলোই না। তো তোমরা তো দেখলে এসে চাটা খাওয়া হয়ে গেছে, আমার মা ফোন করেছিল বলে তখন আর ভিডিওটা করা হয়নি। তো এবার ও সিরিয়াল দেখছে কি একটা, সিরিয়ালটা দেখতে দেখতে কিছুটা কাজ এগিয়ে রাখবো, বাদ বাকি কাজ করবো আমি ওকে পড়িয়ে তারপর, ঠিক আছে? তো থাকো, আমি কী কী কাজ করছি তোমরা দেখতে থাকো, আর কি জানতে পেরে যাবে। আর এই ছেলেটাকে নিয়ে কী চিন্তায় রয়েছে না তোমাদের বলে বোঝাতে পারবো না, একটুও পড়তে বসলো না, না শুনলো না তো শুনলোই না কারোর কথা, কী করবো কী যে হবে ভগবান জানে। তো দেখো আমি এর মধ্যে অনেক কাজ এগিয়ে রেখে দিয়েছি, কি কি কাজ করেছি তোমরা দেখো। দেখো এটা আলু ভাজবো, তো আলু কেটে নিয়েছি, দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে আমার, দেখো এখানে আলু কেটে নিয়েছি, বিরিয়ানি করব, বিরিয়ানির আলু আর কি। আর এদিকে দেখো আদা রসুন সব ছাড়িয়ে নিয়েছি, চিকেনগুলো বের করে রাখলাম ম্যারিনেট করবো বলে। রিমো পড়েছে ঘুমিয়ে, দেখো না মানে ও এত কেঁদেছে বিকেলবেলা উঠে আন্টির কাছে গিয়ে পড়বে না বলে, তো ও পড়েছে ঘুমিয়ে, ও ঘুমা।
আর সবজি টবজিগুলো কিছু নেই, সবজি তোমাদের দাদা রাতে আনবে। আজকে করে রাখছি কেন বলো তো, আজকে যতটা কাজ আমি এগিয়ে রাখবো কালকে সকালে গিয়ে আমার ততটা রিলিফ। কারণ মা যখন আসবে, শাশুড়ি যখন আসবে, মানে শাশুড়ি মা যখন আসবে আর কি, তো অনেকটা দেরি হয়ে যাবে জানো তো। তো ওই জন্য আর কি তার আগে না করে রাখতে পারলে অত বেলায় যদি স্টার্ট করি আর কোনো কিছু করে শেষ করতে পারবো না। সব কিছু তো কালকে করতে হবে। সকালে একদম সিম্পল রান্নাই করবো, যেগুলো করবো তোমাদের তো কালকে শেয়ার করবোই। আর রাতে খালি করবো হচ্ছে বিরিয়ানি। আর বেশি কেউ আসবেও না, শ্বশুর শাশুড়ি জায়ের মেয়ে আসবে, আর এদিকে আমরা কয়েকজন, আমার মা ভাই, আর ফ্ল্যাটে দুটো ছোটো ছোটো বাচ্চা বলেছি ওরাই ব্যাস। আর হচ্ছে তোমার দাদার একটা বন্ধু আসবে, বন্ধুর বউ আর তার মেয়ে। তো এই কজনকে নিয়ে একদম ঘরোয়াভাবে 14-15 জন মিলে আর কি আয়োজনটা করা হচ্ছে, একদমই ছোটো করে। তো রিমোর এখনও কোনো বার্থডেই সেরকমভাবে করা হয়নি। তোমাদের দাদা বলেছে 5 বছরের জন্মদিনটা করবো, সবাইকে আর কি বলবো। তো কারণ এইগুলো করা হচ্ছে না, একটু ফিনান্সিয়াল প্রবলেমও আছে, তো ওই জন্য আর কি একটু ছোটোখাটোর মধ্যে যাতে ও আর কি ফিল করে ওর বার্থডেটা, আমরাও একটু নিজেদের মধ্যে আনন্দ করতে পারি, সেই হিসাবে আর কি করা। তো ঠিক আছে চলো, ও ঘুমাক আর মাংসটা একটু গলে যাক, তার মধ্যে আমি বাকি যে কাজগুলো আছে তোমাদের দেখাই কী কী কাজ করবে। দেখো সারা ঘরে জামা কাপড় ভর্তি হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছ? তো এই জামা কাপড়গুলো দেখছো যে, এই জামা কাপড়গুলো আমি সব এখন গুছিয়ে দেবো, কারণ কালকে কোনো সময় পাবো না এগুলো গোছানো। এখন সব গুছিয়ে পরিষ্কার করে নেবো, ততক্ষণে মাংসটা নর্মাল হয়ে গেলে পরে মাংসটা যখন ম্যারিনেট করবো তখন আবার তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে। ততক্ষণ আমি এই কাজগুলো আগে কমপ্লিট করে নিই, ঠিক আছে? তো দেখো এবার আমি চিকেন পকোড়ার জন্য চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। নিচ্ছি নুন, দিচ্ছি হচ্ছে তোমার সয়া সস, ভিনিগার, গোলমরিচ গুঁড়ো, আর তোমার দিচ্ছি আদা রসুন বাটা। তো এটা দিয়ে আমি আপাতত ম্যারিনেট করে রাখবো। লঙ্কা গুঁড়োটা দিলাম না, কারণ বাচ্চারা খাবে, ঝাল হতে পারে, ওই জন্য এখন আমি দিলাম না। আর এবার আমি দেখো বিরিয়ানি চিকেনটাও ম্যারিনেট করে নেবো, এর মধ্যেও দিয়ে দিলাম নুন, তোমার এরপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, তারপরে দিয়ে দেবো হচ্ছে আমি লঙ্কা গুঁড়ো, আমি দিয়ে দেবো তারপরে টক দই। টক দই দিয়ে এবার এটাও ভালো করে আমি সেম ম্যারিনেট করে নেবো। আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো আর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। ব্যাস এবার আর কিছু দেওয়ার বাকি নেই। আমি এবার ভালো করে ম্যারিনেট করে দেবো। একটু সামান্য তেল দিলাম যাতে ময়শ্চারটা মেনটেন থাকে আর কি। তো ভালো করে মেনটেন করে এটা আমি রেখে দেবো, আজকে সারা রাত্রির আর কি থাকবে ম্যারিনেট হয়ে, এটা কালকে রান্না করব। তো চলো আমি এবার ম্যারিনেটটা করে দিয়ে হাতটা ধুয়ে নিই, তোমাদের দেখাচ্ছি যে তোমাদের দাদা চলে এসছে, কী কী নিয়ে এসছে। তো দেখো এখানে পটল, কুমড়ো, তারপর শসা, চিচিঙ্গেল, দুধ, তারপরে তোমার পাউরুটি আর একটা কেক এনেছিলো, ওই কেকটা অলরেডি রিমো নিয়ে চলে গেছে, আর দই এনেছে, তো এইগুলো নিয়ে এসছে আর কি। আর দেখো এখন আমি বানাচ্ছি ম্যাগি।
এখন বাজে হচ্ছে তোমার 1:10। আর তোমাদের দাদা এসে ওর শরীরটা খারাপ লাগছে দেখে শুয়ে পড়েছে, খেলো না জানো, কত জোর করছি খাচ্ছেই না। তো এখন ওই জন্য বাধ্য হয়ে ম্যাগিটা বসালাম। জিজ্ঞেস করলাম ম্যাগি খাবে, বলছে যে হ্যাঁ, দেখি খাওয়াতে পারি নাকি, তোমাদের দেখাচ্ছি ভেতরে গিয়ে। আর আমারও শরীরটা ভালো লাগছে না, খুব টায়ার্ড লাগছে, শরীরটা উইক উইক ফিল হচ্ছে। তো এই কালকে দেখো রিমোর জন্মদিন, বার্থডে, আর আজকে সবার আজকে শরীরটা খারাপ করছে এরকমভাবে, কি বলবো আর কিছু বলার নেই।
তোমরা বলো, তোমরা যদিও রিলটা তো পরে দেখবে, তোমরা তো আর সেদিন দেখতে পারবে না, পরেই তোমাদের কাছে পৌঁছাবে এগুলো আর কি ভিডিওগুলো। তো ঠিক আছে চলো আমি এটা করে নিয়ে যাই ঘরে, গিয়ে দেখাচ্ছি তোমাদের।
দেখো আমি ঘরে চলে এসেছি, তো এদিকে আমি ম্যাগিটা নিয়ে চলে এসেছি। আর দেখো রিমো বিছানার অবস্থা কি করে রেখেছে। তো আজকের মতো আর ব্লগটা বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। আবার নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য tata, bye, take care, good night.